So hey guys, good morning, welcome back to the new fresh blog. আর আজকের ভিডিও শুরু করছি দেন বাড়ির ভেতর থেকে, ঠিক আছে। আর এখন প্রায় ঘড়ি কাটায় প্রায় 9:41, মানে এমন সময় আজকে ঘুমতে উঠে গেছি। আর দেন ঘুমতে উঠে না মায়ের খাবার টাবার দিয়েছে, দেন খাবার টাবার কমপ্লিট করে না দেন ব্লগটা আবার কন্টিনিউ করবো। আর ভরে ভিডিও করছি না, কোয়ালিটি খারাপটা বাসে হয়তো, দেন মানিয়ে নিও। তো দেন চলো ব্লগটা শুরু করা যাক। দাও তোমাদের একটা জিনিস দেখা, ঠিক আছে। দেখো আমার এটা অনলাইনে একটা ইয়ে আছে, ঠিক আছে, মানে সার্টিফিকেট আছে, ঠিক আছে। কিন্তু আমি এখানে ফেলতে হয়েছি, কেন দিয়েছি তোমাদের বলছি। মেনলি এখানে লাগানো ছিল, ঠিক আছে, মালটা খুলে পড়ে গেছে, তারপর থেকে না আসলে লাগানো হয়নি, আর ওখানে মেন পড়ে আছে। যেহেতু গাইস ফ্যানটা অন করেছি, ঠিক আছে, হয়তো নয়েজ কাজ করতে পারে, বাট কী করবো, এই পাখা অফ করে না ভিডিও কন্টিনিউ করে না ভাই, বহুত বহুত চাপে আছে, ঠিক আছে। আর বেশি বকবো না, দেন এটা খাই। আর সিরিয়াসলি বলছি, সকালে এভাবে কোনোদিন ব্লগ শুরু করি না, কোনো সময় করি না, কারণ মেনলি বাইরে করি, মানে কয়েকটা ভালো আছে, ওরা তো আলো আসে না, তো ওই জন্যই। দেন ঘুমতে উঠে পর একটু ব্রাশ ফ্রাশ করে দেন একটু কম্পিউটারে কাজ টাজ করছিলাম, মানে এডিটিং করা বাকি ছিল করলাম। আর দেন খাবার টাবার খাবো। এখন তো হচ্ছে খেয়ে দেয়নি, খেয়ে নিয়ে বাইরে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি মানে। দেন গাইস তারপর থেকে না ব্লগটা কন্টিনিউ করতে করিনি, কারণ বলছি তো দেন গাইস আমি কিন্তু সেই ব্লগটা শেষ করেছি, মানে শুরু করেছিলাম যে খাবার খাওয়ার সময়, ঠিক আছে। তারপর ভাবলাম কি বাইরে যাবো, সে বাইরে এসেছিলাম, কিন্তু সেভাবে না ব্লগটা কন্টিনিউ করতে আমি পারিনি, একটু ফ্যামিলির কারণ ছিল, আর কিছু গাফিলতি ছিল একটু, যেটা আগে তোমার বললাম, একটু একটু সমস্যা চলছিলাম। তো দেন এখন বাজে প্রায় দুপুর 3টে মতন বাজে, আর রোদটা পুরো সূর্যটা মাথার উপরে, ঠিক আছে। আর এই অবস্থায় কিন্তু সাইকেল নিয়ে এখন বেরিয়ে গেছি দেন ব্লকের উদ্দেশ্যে। সিরিয়াসলি বলছি যে ছাও ভাঙা গরম পড়েছে না, সব ভিজে যাচ্ছে, মানে আমি এখানে যা পড়েছি না সব ভিজে গেছে অলরেডি, ঠিক আছে। যাক গাইস ফাইনালি কিন্তু চলে এসেছিলাম জুতো বার এখানে, দেন ওখানে দেখে নিয়ে যাবো মেনলি। আর আমার জাস্ট অবস্থা দেখো, মুখের অবস্থা দেখো, পুরো ঘেমে গেছে, ঠিক আছে, জামার ভিতর থেকেও জল পড়ছে। ভাই আজকে সত্যি বিরাট গরম পড়েছে না, মানে সিরিয়াসলি আজকে জলীয় বাষ্পটা বেশি, ঠিক আছে, এমনি জলীয় বাষ্পটা বেশি।
বিরাট গরম পড়েছে, সকালে ঘুমাতে পারি না।
আর এখানটা কাকা যাচ্ছে রোজ তেজ না, মানে জলীয় বাষ্পটা বেশি, মানে লু বইছে, হালকা করে লু বইছে।
রোদ্দুরের তেজটা বেশি।
তো দেন গাইস ফাইনালি চলে এসেছি এই এখানে, ঠিক আছে। এটা আমাদের বারাসাত, এটা কি বলে কনি মোড়, এটা কনি মোড় না,
এটা হেলাবটতলা
ঢালাবারটা মোড় এখানে চলে এসেছি, ঠিক আছে। আর এই ব্যাতে যাবো, দেখবো এটা হয় কি না।
11 to 11।
দেন যাওয়া যায়, ওখানে কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে পারবো না, দেন ওখান থেকে এসে কী হচ্ছে তোমাদেরকে জানাচ্ছি। ব্লগ করেছিস?
হ্যাঁ,
চল দেন চলো যাওয়া যাক। উপরে না নিচে রে?
আজকে খোলা আছে নাকি দেখতে হবে।
হ্যাঁ খোলা যায়, খোলা আছে ভাই, আন্ডারগ্রাউন্ডে ঢুকছি, চলো। আর ভাই
ভাই এরকম ভূতের ভূতের ফিলিংস।
চলো ভাই ভূতের ফিলিংসে ওখানে যাই, কথা বলবো, দেন কথা বলে আমার ব্লগটা কন্টিনিউ করবো।
সিরিয়াসলি গাইস সেই লেভেলে গরম লাগছে। আর জায়গায় ব্যাংকে গেছিলাম, ব্যাংকে কথা কেমন ডাব ডাব লাগছে না, বাইরে গিয়ে কথা বলি। মেনলি ব্যাংকে গেছিলাম, আর ব্যাংকের লোক বললো কি একটাই কথা যে এখন নাকি সার্ভার ডাউন আছে, এখনই কিছুদিন ব্যাংকের বই খোলা যাবে না। বাট সিরিয়াসলি বলছি কি বলতো, মানে এত প্রবলেম হচ্ছে না ব্যাংকের বই খোলা নিয়ে, এবার আমরা বসে গিয়ে ব্যাংকের বইটা খুলতে হবে। তো যা যা দেখা যাক। আর এখন আমরা যাচ্ছি একটা জায়গা, ফেমাস জায়গায় যাচ্ছি, ওখানে একটা ঘোরার উদ্দেশ্যে যাচ্ছি। আর জায়গাটা কিন্তু সত্যি আমরা চিনি না, মেনলি ব্যাপারটা চিনি না আমরা, বাট তাও যাচ্ছি। আর সত্যি বলছি রোডের সাউন্ডটা একটু ইগনোর করার চেষ্টা করো তোমরা, একটু মানে সাউন্ড বুঝতে পারছি আওয়াজটা ঠিকঠাকভাবে আসছে না, দেন কিছু মনে করো না। দেন সামনে একটা খুব ফেমাস জায়গা, তোমরা অনেক হয়তো অনেকের ভিডিও দেখো, অনেক বড় বড় ক্রিয়েটারের ভিডিও দেখেছো। দেন ওই জায়গাটা আমরা যাচ্ছি, তোদের ওখানে গিয়ে তোমাদের শেয়ার করবো জায়গাটা কেমন আর কী করে আসবে, ঠিক আছে? তো গাইস দেন ব্যাপারটা দেখো, চলে এসেছিলাম বলবো না একটা জায়গায় যাবো যেখানে অনেক ইউটিউবার আসে, ঠিক আছে? দেন আমরা চলে এসেছিলাম এখানে। আর এখানে এসে আমার মনটা একটু ভালো লাগছে না বলে, ঠিক আছে, দুটো ক্লিপ নিয়ে ও দুটো জন্য রিলস করেছে, রিলস করে আমাদের ব্যাক করছি বাইরের দিকে। আর সত্যি বলতে মানে দেখো লোকেশানটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এদিকে আসতে চাই বলো কোথায় লোকেশানটা আছে আমাকে বলো। জাস্ট তোমার লুকটা দেখো, এই বটগাছ, আর আমরা এখন যাচ্ছি। বা যারা রিলস করতে চাও না, সত্যি বলছি জায়গাটা কিন্তু ওই অসামান্য, তোমরা আসতে পারো, রিলস ফিলস করতে পারো। বাট এই গরমে তোমরা এসো না, তাহলে আমাদের মতন অবস্থা হবে, ঘেমে টেমে নেড়ে ফেটে একদম এক একার। আর সোজা রাস্তা ব্যারাকপুর দিকে যাচ্ছে। এখন দেন উঠে কিছু জিনিস খেতে হবে, আর ঠান্ডা জল নিয়েছিলাম, মানে এই গরমে পাওয়া যাচ্ছে না। বাট গাছ এখানে আছে তো একটু ফিলটা ভালো লাগছে। দেন গাইজ চলে এসেছিলাম জিততে পারা এখানটায়, বহুদিন বাদে দিয়ে এদিকে এসেছি।
মিডিয়া
আর এসছি এরকম একটা লোকেশনে, ঠিক আছে? জাস্ট ভিউটা জাস্ট দেখো।
এক বছর আগের লোকেশন।
একদিন এক বছর আগে আমি এসেছিলাম, তারপর দিন আর আসা হয় না, মানে যেহেতু আমি ওই ব্লগ ফ্লগ মানে মাঝে বন্ধ ছিল, আর স্কুল টিউশন ছিল, ঠিক আছে? হ্যাঁ, ওদিকে সাইকেলটা ওদিকে আছে। তো দেন গাইস লোকেশনটা দেখো জাস্ট। আর এখানে কি হলো, হাওয়া দিচ্ছে না তো, ফটকা গরম লাগছে একটা। তো দেন এখানে আমরা বেরাবো এখন, তাই শেয়ারটা করলাম। তাই সত্যি বলছি সেই লেভেলে না গরম লাগছে তো, তোমার ঘামটা বেড়ে গেছে। তো দেন চলো এখান থেকে বেরিয়ে গিয়ে করে ক্যাফেতে গিয়ে বসবো।
হ্যাঁ, নাম কি রেখেছে? জ্যাক স্প্যারো আমাদের পাড়ার।
তো দেন গাইস চলে এসেছিলাম বারাসাতে একটা জায়গায়, ঠিক আছে? এটা 11 নম্বর বলে অনেকে, খালসিউ জায়গাটা বলে, ঠিক আছে? দেন এখানে এসেছিলাম, এসে না সাইটিং খালসি বলছি যাই না কেন, এখানে এসেছিলাম, এসে কোনো তো কাজ বাজ নেই, ঠিক আছে?
সাইডিং।
এসেছিলাম, ওই জায়গাটা খুঁজে পাইনি যেহেতু, তো বললো আমি এমন জায়গায় একটু বসে বসে থাকি, হাওয়া দেবে, কিন্তু এই হাওয়াটা আবার কি মানে হাওয়াটা ওরা কিছু দিচ্ছে না। আর দেন এখানে বসে আছে এখন। আর সত্যি বলতে না জিদ না আরও গান ফান যাচ্ছে তো বাবা ক্যামেরা অফ করে অন করতে হচ্ছে। আর সত্যি বলতে এখানে আমার লজ্জা করছে, কারণ আমার না চার এদিকেও কাপেল এদিকেও কাপেল, ঠিক আছে?
কিসের লজ্জা?
আর মাঝখানে না আমি বসে, ঠিক আছে?
আপেল।
যাই না বসে আছি, ঠিক আছে? এখানে যাই বসি এখানে, ঠিক আছে? ক্যামেরা অন করে ওরাও ভয় পাচ্ছে আর আমিও ভয় পাচ্ছি। এবার বাড়িতে কেউ দেখে তাহলে আর কেস খেয়ে যাবে, ঠিক আছে? তোদের কিছু বলবো না, তাকাচ্ছে আমাদের দিকে।
যাই গেছে, ওখান থেকে অনেক আগে কিন্তু বাইরে চলে এসেছিলাম, বাইরে এসে না আর একটু বসেছিলাম, আর একটু খিদে খেতে পাচ্ছে, ওখান থেকে কিছু খাওয়া হয়নি, জাস্ট চাটাটুকু খেয়েছি। তো এখন টাকাটা নিয়ে বেরিয়ে গেছি, দেখা যাক কী খাওয়া যায়। আমার তো হচ্ছে পকোড়া ফকোড়া খাওয়ার, ফুচকা ফুচকা খাবার খেয়ে দেন বেরিয়ে আসবো। বাইরে কিছু খাওয়া যাবে না, বাইরে না খেলে না বাড়িতে পুরো ডোজ দেবে। তো দেন চলো কী খাওয়া যায় তোমাদের শেয়ার করি, তো চলো। তো যাই গেস, আজকে ভিডিও এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা বলে দিও। আর বুঝতে পারছি ভিডিওটা আগের মতো হচ্ছে না, কোথায় ঘুরতে ঘুরতে যাচ্ছি না, একটা প্ল্যান চলছে, একটা ঘোরার ট্যুরের প্ল্যান চলছে, যদি হয়তো খুব ভালো একটা ব্লগ তোমাদের দিতে পারবো। তো দেন আশা করি এটুকুই ছিল, ঠিক আছে। কেমন লাগলো অবশ্যই বলে দিও। এখন প্রায় বাজে ঘড়ি কাটায় প্রায় 60 মিনিটের মতন। এখন ভিডিওটা এন্ড করে মানে এডিট করে ডান করে একদম ভিডিও পোস্ট করে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। দেন টাটা, টেক কেয়ার অ্যান্ড ঘুমাই, টাটা।